আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel BD nice view. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন।
তো বন্ধুরা, এই বাড়িতে যাওয়ার জন্য দুটো লোকেশন রয়েছে। এটা হলো সফিপুর বাজারের যে ফ্লাইওভারটা রয়েছে, গাজীপুরের সফিপুর বাজারের যে ফ্লাইওভারটা, সেটার নিচ দিয়ে আমরা সোজা সফিপুর গরুহাটার রাস্তা দিয়ে, মানে কাঁচা বাজার বা গরুহাটা বলে, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি আন্দারমানিক দিয়ে। তো এটা দিয়েও যাওয়া যায়, এখান দিয়ে যদি আপনারা যান তাহলে এই অটোগুলো দিয়ে যেতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে এই রাস্তাটাও দেখিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আর একটা রাস্তা রয়েছে যেটা সবচেয়ে ভালো এবং খুব সুন্দর একটি রাস্তা রয়েছে, আমি সেটা আপনাদেরকে ভিডিওর লাস্টের দিকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, ওটা দিয়ে যদি আসেন, আসলে এই বাড়ির কাছেই ঠিক 1 মিনিটের রাস্তায় এখানে পেয়ে যাচ্ছেন এই একটি ফ্যাক্টরি। তো এই ফ্যাক্টরির পরেই কিন্তু বাড়িটা মূলত। এই যে বন্ধুরা, আমরা অলরেডি চলে আসছি। তো সফিপুর বাজার থেকে আমাদের এখানে আসতে সময় লাগছে কিন্তু 8 মিনিট। তো 8 মিনিটের মধ্যে আমরা চলে আসছি বড়চালা গ্রামে। আর এটাই হলো মূলত সেই বাড়িটা। এটা তিনতলা ফাউন্ডেশন করা, দোতলা কমপ্লিট। এ বাড়িটি আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে দেখাবো। এবং বন্ধুরা, আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে সব ডিটেলসগুলো ভিডিওতে পেয়ে যাবেন। এই বাড়ির জমি এবং এ বাড়ি কতটুকু কতটুকু স্কোয়ার ফিটের মধ্যে করা হয়েছে, কত টাকা ভাড়া আসে, এ বাড়িতে গ্যাস আছে কিনা, বিস্তারিত কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কিন্তু একটা রাস্তা রয়েছে, এটা আবার আরেকটা ফ্যাক্টরি রয়েছে এই বাড়ির ঠিক পেছন সাইডে, যেটায় হেঁটে গেলে মাত্র 40 সেকেন্ড সময় লাগে। তো বন্ধুরা, আমি এখান থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সাইড ওয়াল করা। আর এই বাড়িটি কিন্তু বিএস রেকর্ড, যেটা লাস্ট আমাদের ডিজিটাল রেকর্ড রয়েছে, সেই ডিজিটাল রেকর্ড কিন্তু এ বাড়িতে করা রয়েছে। তো বন্ধুরা, নির্ভেজাল এই জমিটা, খাজনা খারিজ সব কমপ্লিট অনলাইন করা আছে, সে নিয়ে কোনো ভেজাল নেই। আর এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু 4টা শাটারের দোকান রয়েছে, দুটি দোকান 4টা শাটার রয়েছে। তো এই পাশ থেকেও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, রাস্তা তো দেখতেই পাচ্ছেন, এটা ইটার সোলিং রাস্তা। তো এখান থেকে মাত্র 2 মিনিট হেঁটে গেলে পিচ ঢালাই রাস্তা পেয়ে যাবেন, সেটা আমি আমার ভিডিও লাস্টের দিকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই যে দোতলাটা কিন্তু এভাবে করা হয়েছে। আর এই যে 4 শাটারওয়ালা দুইটা দোকান রয়েছে, রানিং ভাড়া চলতেছে দোকানগুলো। তো আপনারা অবশ্যই ভিডিও লাস্টে দেখতে পাবেন একটি দোকান খোলা হবে। তো এখন আপাতত লাঞ্চ টাইম, তাই দোকানগুলো বন্ধ রয়েছে। তো বন্ধুরা, চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, নিচতলাতে এখানে মোটর গাড়া রয়েছে সিঁড়ির নিচে। তো উনি কিন্তু কিছু কিছু জায়গাতে রং করা বাকি রেখেছেন, আর বাকিগুলো জায়গায় রং করা হয়েছে। এই যে ভিতর সাইডটা কিন্তু রং করা রয়েছে। আর বন্ধুরা, এগুলো কিন্তু সবই রানিং ভাড়া চলতেছে, সবগুলো রানিং ভাড়া চলতেছে, আপনারা আসলে দেখতে পাবেন। আর এখানে যেহেতু পাশেই ফ্যাক্টরি রয়েছে, সে কারণে আর কি এরকম। আর এই যে এই ওয়াশরুমটা ব্যবহার করা হচ্ছে না, বাট ওয়াশরুম রয়েছে, ব্যবহার করা হচ্ছে না।
তো একটা ওয়াশরুম এখানে বাইরে ব্যবহার করে, এটা আলাদা 3 রুমের জন্য দুটি ওয়াশরুম রাখা হয়েছে। আর প্রতিটা কিন্তু রুমের ভিতরে ওয়াশরুম রয়েছে, রান্নাঘর রয়েছে, সব separate system, single single room. তো বন্ধুরা যাই হোক, আমরা কথা বলতে বলতে দোতলাতে চলে আসলাম। এই যে বন্ধুরা দোতলাতে দেখতে পাচ্ছেন রুমগুলো। তো আমি আপনাদের সুবিধার্থে একটি রুম দেখানোর চেষ্টা করব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি রুম রয়েছে, তো এটার পাশে এই আরেকটি রুম রয়েছে। সবগুলি কিন্তু রানিং ভাড়া বন্ধুরা। আর আমি আপনাদেরকে এই রুমটা একটু ঢুকে দেখানোর চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো রুমের পরিচিতি। তো এই রুমের ঠিক এই যে ব্যাক সাইডে এখানে রয়েছে এই যে রান্নাঘর, এই যে গ্যাস সিলিন্ডার গ্যাস ব্যবহার করা হয়। এখানে কিন্তু আপনারা লাইনের গ্যাস পাবেন না, যদি নতুন সংযোগ দেয় তাহলে পাবেন, কারণ এখানে যেগুলো অনেক পুরাতন বিল্ডিংগুলো রয়েছে সেগুলোতে কিন্তু লাইনের গ্যাস রয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন ওয়াশরুমের পরিস্থিতি এরকম, ভিতরে প্লাস্টার করা বাট রং করা হয়নি। তো বন্ধুরা চলুন এবার আমরা রুমের বাইরে গিয়ে ছাদের দিকে চলে যাই। ছাদের দিকে কি অবস্থা, কিভাবে ফাউন্ডেশন করা রডগুলো রয়েছে সব আপনারা সুস্পষ্ট নিজ চোখেই দেখবেন। তো বন্ধুরা এই যে আমরা অলরেডি চলে আসছি ছাদে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো ছাদের পরিস্থিতি। আর এই ছাদের ডান বামগুলো আপনারা একটু ভালোভাবে দেখে নিন, এই রডগুলো একটু ভালোভাবে দেখে নিন। তো আসার পরেও সরাসরি যখন আসবেন সুন্দরভাবে দেখে শুনে কিনবেন। আসলে বাড়ি আপনার নিজের পরিশ্রমের টাকায় বাড়ি কিনবেন, আপনি নিজে দেখে শুনে বুঝে কিনবেন। আমার যতটুকু দেখানোর বন্ধুরা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপরে যদি কোনো কিছু থাকে আপনারা দেখে নেবেন। আর বন্ধুরা আমরা চেষ্টা করি সবসময় খুঁটিনাটি, আপনারা আসলে পরে যদি বিস্তারিত কোনো কিছু থেকে থাকে, আমরা কোনো রকম তথ্য পেয়ে থাকি, সে বিষয়গুলো কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করি। কারণ আমি সব কিছু ক্লিয়ার রাখার পছন্দ করি, যার কারণে আপনাদের কাছে সব কিছু খোলামেলা শেয়ার করি। আর বন্ধুরা এখান থেকে কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মূলত 20 ফিটের রাস্তা। এই দিক থেকে চলে গেছে লোহাকৈর মাজারের দিকে। আর এই পাশে রয়েছে ফ্যাক্টরি, ওই যে দেখা যায় হালকা হালকা বিল্ডিংটা, ওটা কিন্তু ফ্যাক্টরি। আর এই রাস্তাটা কিন্তু একদিক দিয়ে চলে গেছে আন্দারমানিক হয়ে শফিপুর বাজারের দিকে, আর একদিক চলে গেছে আপনার জিরানির দিকে। আমি সেগুলো আপনাদেরকে দেখাবো। জিরানি আর একটা চলে গেছে মৌচাকের দিকে, আর একটা চলে গেছে কাশিমপুরের দিকে। আমি আপনাদেরকে সব রাস্তাগুলোই দেখিয়ে দিব। তো বন্ধুরা এটা কিন্তু 20 ফিটের রাস্তা, ড্রেন ড্রেন সহ কিন্তু এটা 25 ফিটের হবে। আর এটা খুব শীঘ্রই কিন্তু ঢালাই হয়ে যাবে। আর এখান থেকে ঢালাই রাস্তায় যেতে মাত্র 2 মিনিট সময় লাগে। আপনারা দিনরাত 24 ঘন্টা কিন্তু এই রোড দিয়ে যাতায়াত করতে পারবেন। সো নিরিবিলি এরিয়া, কোনো প্রবলেম নেই, আর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। তো বন্ধুরা গাজীপুর সিটির 2 নং ওয়ার্ড বড়চালা গ্রামে এ বাড়িটি মূলত বিক্রি করা হবে। আর এই যে বন্ধুরা পাশে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ফ্যাক্টরি, এটাকে বস্তা ফ্যাক্টরি বলেই পরিচিত হয়।
সবাই বস্তা ফ্যাক্টরি হিসেবেই চিনে। আর তার পাশে রয়েছে কিন্তু খান ব্রাদার্স। তো এখানে কিন্তু আপনারা আশেপাশে মোট 4টি ফ্যাক্টরি পেয়ে যাবেন। আর বন্ধুরা, এই যে সোজা যে প্রাইভেট কারটা আসতেছে, এই রাস্তাটা চলে গেছে কিন্তু জিরানি বাজারের দিকে। এখান থেকে জিরানি বাজার যেতে মাত্র 7 মিনিট সময় লাগে। আর এই যে বাড়ি থেকে 2 মিনিট আসার পরেই পিচঢালাইয়ের সাথেই এই যে একটি ফ্যাক্টরি দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর এই পাশে রয়েছে মাদ্রাসা এবং মসজিদ। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু মৌচাক বাস স্ট্যান্ড যেতে মাত্র 5 মিনিট সময় লাগে। এই ঢালাই রাস্তা হয়ে লোহাকৈর মাজার হয়ে মৌচাক বাস স্ট্যান্ড যাওয়া যায়। এখানে জমির পরিমাণ রয়েছে 4 শতাংশ 87 পয়েন্ট এবং বিল্ডিংটি করা হয়েছে তিনতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট। সেটা করা হয়েছে 4 শতাংশ 35 পয়েন্টের উপরে। এ বাড়িটি করা হয়েছে ইঞ্জিনিয়ার দ্বারা, তিনতলা ফাউন্ডেশন, বাট প্ল্যান পাস করা হয়নি। আর বন্ধুরা, এই যে খান ব্রাদার্স ফ্যাক্টরিটা পার হয়ে যাচ্ছি। আর বন্ধুরা, এই বাড়িটির বিক্রয় মূল্য 55 লক্ষ টাকা।
দামাদামির অপশন নেই। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় 24 ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।